হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মুইন্স নিউভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে জয়েন করার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্প্রিহেনশন পার্ট অথবা Passage Part অথবা আমাদের রিডিং পার্টের ক্ষেত্রে আমাদের যে অংশগুলো বাকি আছে তার মধ্যে হচ্ছে how to identify keyword and how does it help you to understand the meaning of this sentence। অর্থাৎ প্রশ্ন হচ্ছে কিওয়ার্ড কিভাবে একটা Passage থেকে বের করতে হয়। এটা আসতে পারে পরীক্ষায় যে ফার্স্ট সেন্টেন্স থেকে কিওয়ার্ড কিভাবে বের করতে হবে অথবা লাস্ট সেন্টেন্স থেকে কিভাবে কিওয়ার্ডটা বের করতে হবে। তো কোশ্চেন প্যাটার্নটা থাকবে এরকম, what is the keyword in the first sentence অথবা what is the keyword in the last sentence of this passage and how does it help you to understand the meaning of the sentence easily। এই যে কিওয়ার্ডটা আমরা পাইলাম, এই কিওয়ার্ডটা কিভাবে আমাদেরকে সাহায্য করে এই সেন্টেন্সটা বোঝার ক্ষেত্রে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের যে what is keyword, what is the keyword, keyword শব্দটা দ্বারা আসলে কি বোঝাতে চাচ্ছি। দ্বিতীয় প্রবলেম হচ্ছে ভাইয়া আপনি তো জানেন আমরা শব্দের অর্থ খুব বেশি একটা পারি না, আমাদের গ্রামাটিক্যাল প্রবলেম, আমাদের রিডিং স্কিল খুব একটা ভালো না। আমরা যদি শব্দের অর্থ না জানি তাহলে আমরা কিওয়ার্ডটা কিভাবে বের করব, আর শব্দের অর্থ জানলে আমরা কিওয়ার্ডটা কিভাবে বের করব। নাম্বার 3 কোশ্চেন হচ্ছে আমরা খাতার মধ্যে কিভাবে এই কিওয়ার্ডটা প্রেজেন্ট করব। সো আমি তিনটা কোশ্চেনের কথা বলছি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, এগুলো হচ্ছে তোমাদের মনের কোশ্চেন, তোমাদের মনের কোশ্চেন। আমি তোমাদেরকে বারবার একটা কথা বলছি, তোমরা ক্লাসের মধ্যে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবে, ইনশাল্লাহ তোমাদের কোশ্চেনগুলি আমি করব এবং ক্লাসের শেষে যখন আমি প্রশ্ন করার সুযোগ দেই তখন তোমরা প্রশ্ন করবে, যদি এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে, ঠিক আছে? আমার মনে হয় তোমরা কেউ তিনটা কোশ্চেন করতে না, বাট আমি নিজেই স্টুডেন্ট হয়ে তোমাদেরকে কোশ্চেনগুলো করছি। Number 1, what is the keyword, আসলে কিওয়ার্ডটা বলতে আসলে কি বোঝায়। নাম্বার 2 হচ্ছে ভাইয়া আমরা যদি অর্থ না জানি, আমরা যদি রিডিং স্কিলে খুব ভালো না হই, তাহলে আমরা কিভাবে টেকনিক্যালি কোনো ওয়ে আছে কিনা যে আমরা কিওয়ার্ডটা বের করতে পারি। নাম্বার 3 হচ্ছে যে ভাইয়া আমরা কিওয়ার্ড বের করতে পারলাম, বাট পরীক্ষার হলে আমাদেরকে কিভাবে প্রেজেন্ট করতে হবে। সবাই কি তিনটা কোশ্চেন খুব সুন্দরভাবে শুনতে পেরেছো এবং বুঝতে পেরেছো কিনা? ওকে ফাইন। আচ্ছা, তার পরবর্তীতে আমরা যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সামারি অথবা প্রেসিজ যেটা বলি, সারমর্ম যেটা বলি আমরা, সামারিটা, যে একটা প্যাসেজের সামারিটা কিভাবে বের করতে হয়। ওকে, এই কৌশলগুলো আমি তোমাদেরকে শিখাবো এবং কিছু টেকনিক আমরা শিখাবো যাতে করে আমাদের খাতার প্রেজেন্টেশনটা অন্যদের থেকে একটু ভিন্ন হয়। ওকে, এই দুইটা বিষয় ছিল। আর গত ক্লাসে আমরা এর আগের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম কম্প্রিহেনশন পার্ট এর ডাব্লিউএস কোশ্চেন, তারপরে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে main idea and supporting idea, তারপর আলোচনা করছিলাম হচ্ছে কিওয়ার্ড। আজকে আমরা আলোচনা, সরি, ওয়ার্ড মিনিং, সিনোনিম যেটা, আজকে আলোচনা করব কিওয়ার্ড এবং সামারি। আমি কি মেইন আলোচনা শুরু করতে পারি? ইনশাল্লাহ। ওকে, সালমা, আমি যে তিনটা কোশ্চেন করলাম, এই তিনটা কোশ্চেন প্রাসঙ্গিক কিনা, মানে তোমাদের মনের কোশ্চেন কিনা, বিষয়টা এরকম কিনা?
জি ভাইয়া, আমাদের মনের কোয়েশ্চেন আর এগুলা প্রাসঙ্গিক।
ঠিক আছে। নিপা কি বলো, বা এর বাহিরে কোনো কোশ্চেন আছে কিনা কিওয়ার্ড জানতে চাইলে?
না ভাইয়া, এই টপিকস এর মধ্যে মনে হয় না আর কোনো কোশ্চেন থাকবে একটা স্টুডেন্টের এগুলাই।
আর কোশ্চেন আছে। ঠিক আছে, Thank you. Naima কি বলো?
জি ভাইয়া, আপনি যেগুলো বলছেন এগুলোই আমাদের জানা প্রয়োজন বেশি।
আচ্ছা,
আর এর বাহিরে মনে হয় না আর কিছু জানা প্রয়োজন।
হ্যাঁ, আমি আবার একটু কোশ্চেনটা আবার বলছি। What is the keyword? কিওয়ার্ডটা কি, অর্থ জানলে কিভাবে বের করব, অর্থ না জানলে কিভাবে Passage থেকে বের করব, আমরা কিওয়ার্ডটা বের করতে পারলাম, খাতার মধ্যে কিভাবে রিপ্রেজেন্ট করব, এটাই তো বিষয় ছিল। সবাই কি বুঝতে পেরেছ? আমি একই কথা কয়েকবার বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যাতে ভালোভাবে শুনতে পারো, বুঝতে পারো এবং মনোযোগ দিতে পারো।
জি ভাইয়া।
অনেকে নেটওয়ার্কের কারণে হয়তো প্রথমবার শোনো না, তারপরে দ্বিতীয়বার শুনবে। তোমাদের ভিডিওটা যদি অন থাকে তাহলে তোমাদের মধ্যে একটা কনসেন্ট্রেশন কাজ করে ভালো, এই যে ভাইয়া আমাদেরকে দেখতেছে, সো কথা বলা যাবে না, ক্লাসে মনোযোগ দিতে হবে, এই বিষয়টা হচ্ছে প্রাসঙ্গিক ভিডিও অনের সাথে। ওকে, thank you.
জি।
তাহলে আমরা মেইন আলোচনায় চলে যাচ্ছি, স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি। যাদের কাছে লেকচার শিটটা আছে, লেকচার শিট না, যাদের কাছে বই আছে, আমাদের বই মনে হয় 5 নাম্বার অথবা 6 নাম্বার পেজে একটু দেখো তোমরা, 5 অথবা 6 দেখো। আচ্ছা, প্রথম হচ্ছে আমি একটু বলি, তোমরা শোনো। 6 নাম্বার পেজে দেখো আমাদের ডি নাম্বার অপশনটা হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ড, কিওয়ার্ড বলতে কিওয়ার্ড যেটা বলি আমরা, কে কে না কে, যাই হোক। What is the keyword in the first or last sentence? একটা কোশ্চেন আসবে, হয় ফার্স্ট সেন্টেন্স দিয়ে আসবে অথবা লাস্ট সেন্টেন্স থেকে বের করতে বলবে। How does it help you to understand the meaning of the sentence? এবং এইটা আমাদেরকে সেন্টেন্সের অর্থটা বুঝতে কতটা আমাদেরকে সাহায্য করে, কিভাবে সাহায্য করে? সবাই প্রশ্নটা কি বুঝতে পেরেছ? এখানে দুইটা কোশ্চেন, 4 নাম্বার, 2 কোশ্চেন 4 মার্কস, 4 মার্কস। প্রথম কোশ্চেনটা হচ্ছে কিওয়ার্ডটা কি, তারপরে কোশ্চেন হচ্ছে কিভাবে এটা সাহায্য করে সেন্টেন্সটা বোঝার জন্য। আচ্ছা, এখন দেখো আমরা কিওয়ার্ড বলতে এমন একটা ওয়ার্ড বোঝায়, এমন একটা প্রধান শব্দ। আমরা রাইট ফর্ম অফ ভার্বে আমাদের বইয়ের 10 নম্বর পেজের আমরা একটা হেড ওয়ার্ডের ব্যবহার শিখে আসছিলাম। হেড ওয়ার্ড, প্রধান শব্দ, যেই শব্দটা একটা বাক্যের মধ্যে না থাকলে ওই বাক্যের অর্থটা পরিপূর্ণ হতো না, এটাকে হেড ওয়ার্ড বলা হয় অথবা Key Word বলা হয়। কথা বুঝে গেছে? আমি ধরো একটা কলেজকে যদি একটা সেন্টেন্সের সাথে তুলনা করি, একটা কলেজকে যদি একটা সেন্টেন্সের সাথে তুলনা করি, আমার সাথে একজন একটু রেসপন্স করে, কে করবে?
যেখানে কোনো আওয়াজ নাই, যেখানে কোনো আওয়াজ নাই, ঠিক আছে? আওয়াজ হওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, কে কে যেন আমি ফোন আসছে, মাহবুব, জি মাহবুব, ওকে জি মাহবুব। আমি যেটা বলছিলাম, আমরা কি বলছিলাম যে একটা কলেজকে কিসের সাথে তুলনা করলাম?
জি ভাই।
সেন্টেন্সের সাথে তুলনা করলাম।
সেন্টেন্সের সাথে।
সেন্টেন্সের সাথে কাকে তুলনা করলাম বলো, তুমি বলো।
কলেজকে।
আচ্ছা সেন্টেন্সকে, ফাইন।
কলেজকে সেন্টেন্সের সাথে তুলনা।
তাহলে নিশ্চয়ই একটা কলেজের একজন প্রধান কর্মকর্তা আছেন, রাইট?
জি অবশ্যই।
একটা কলেজের প্রধান কর্মকর্তার পদবীর নামটা কি একটু বলতে পারবে?
প্রিন্সিপাল।
Principal, absolutely right. তাহলে দেখো, তাহলে একটা কলেজের প্রধান কর্মকর্তা হচ্ছেন প্রিন্সিপাল। তাহলে ঠিক তেমনি ভাবে একটা সেন্টেন্সের এমন একটা শব্দ বা এমন একটা শব্দাংশ আছে যে শব্দ বা শব্দাংশটা হচ্ছে ওই সেন্টেন্সের কিওয়ার্ড। আমি আশা করি সবাইকে বুঝাতে পেরেছি। আমি যদি গ্রামারের ভাষায় একটা সেন্টেন্স বলতে চাই, গ্রামারের ভাষায়, তাহলে আমাদের বইয়ে 10 নম্বর পেজের একদম নিচের দিকে 11 নম্বর শুরুর দিকে দেখো একটা সেন্টেন্স আছে এখানে।
জি ভাইয়া।
তোমরা যারা right form of verb already পড়েছো আমার কাছে, তোমরা অলরেডি জানো যে কিভাবে মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার ক্ষেত্রে এখানে কিওয়ার্ডটা কিভাবে বের করতে হয়। যাই হোক, 10 নম্বর পেজ একদম নিচের দিকে দেখো লেখা আছে যে সাবজেক্টের হেড ওয়ার্ড অনুসারে ভার্ব বসে। প্রশ্ন, হেড ওয়ার্ড কি? হেড ওয়ার্ড কি?
ভার্ব বসে, জি।
হেড ওয়ার্ড হচ্ছে প্রধান শব্দ, এমন একটি শব্দ যে শব্দটা হচ্ছে এই সেন্টেন্সের অন্যতম একটা অংশ, যে অংশটা না থাকলে এই সেন্টেন্সের অর্থটা পরিপূর্ণ হতো না।
প্রধান শব্দ।
এখন বলতে পারো যে ভাইয়া আমি তো শব্দের অর্থই জানি না, তাহলে আমি বুঝবো কিভাবে যে এই সেন্টেন্সের হেড ওয়ার্ড হচ্ছে এটা? অনেকেই থাকতে পারো যে ভাই আমি তো অর্থই পারি না, আমি বুঝবো কিভাবে? অনেকে মাথা নাড়তেছে, জি মাথা নাড়বা, তাহলে বোঝা যায় যে আমি কারো না কারো পক্ষে কথা বলছি, ঠিক আছে?
জি।
আর তোমরা অনেক সময় এমন একটা সেন্সিটিভ ইয়া নিয়ে থাকো, মনে হয় যেন সবই জানো সবই পারো, যেটা মিলে যাবে সেটা বলবে জি ভাইয়া ঠিক বলছেন, আসলেই তো অর্থ পারি না, মাথাটা তা নাড়বে, তাহলে মনে হবে আমি মানুষকে পড়াচ্ছি, না হলে মনে হবে কার্টুন আছে অনেকগুলো এখানে, কার্টুনগুলোকে পড়াচ্ছি।